আচমকা দুর্ঘটনা, প্রয়োজন জরুরি সাহায্য, কিন্তু সাহায্য করার মতো কেউ কোথাও নেই। এমন অসহায় মুহূর্তে স্রেফ মুঠোফোন থেকে পাঠানো একটি বার্তায় চলে আসবে সদাপ্রস্তুত একদল স্বেচ্ছাসেবক। তারাই দেবেন প্রাথমিক সেবা, প্রয়োজনে নিয়ে যাবেন চিকিৎসকের কাছে। দুর্ঘটনায় আহত মানুষের জরুরি প্রাথমিক চিকিৎসা দেয় অলাভজনক স্বেচ্ছাসেবী সংগঠন ক্রিটিক্যাল লিঙ্ক। এই সংগঠনে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছেন প্রায় এক হাজার তরুণ। শুধু চিকিৎসা সেবাই নয়, শিক্ষার্থীদের প্রশিক্ষণ এবং সামাজিক নানা কাজও করে থাকে ক্রিটিক্যাল লিঙ্ক। ক্রিটিক্যাল লিঙ্কের শুরুর গল্পটা সহপ্রতিষ্ঠাতা রাহাত হোসেনের কাছে।
দুই হাজার তেরোর কথা বলতে হয়, যখন রানা প্লাজা যখন দুর্ঘটনা ঘটে, ওখানে আমি একজন ফার্স্ট রেসপন্ডার ছিলাম। তো ওখানে আমি দুই দিন কাজ করি। তো দুই দিন কাজ করার সময় ওখানে বসে কিছু কিছু প্রবলেম আমি আইডেন্টিফাই করি, যার মধ্যে ছিল যে আমাদের ইমার্জেন্সি মেডিকেল সার্ভিস, এটা একটা বড় ঘাটতি আছে, যেটাতে এখন গভর্নমেন্ট কিছু কাজ করছেন, বাট ওখানে ওই সময় অনেক ঘাটতি ছিল। সো লোকজন দেখা যাচ্ছিলো যে ওখানে অনেক ভিড় জমাচ্ছে, আমরা কোনো সাপোর্ট টিম যেতে যাচ্ছি, অনেক ব্যাঘাত হচ্ছে ওগুলোকে। দুই হাজার চোদ্দোতে আমি একটা স্টেট ডিপার্টমেন্ট আন্ডার একটা গ্র্যান্ট পাই, ওখানে আমার কাজ করার সুযোগ হয় হলো ইউথদের সাথে। সো ইউথদেরকে আমরা ফায়ার সেফটি নিয়ে আমরা ট্রেনিং দেই, আমরা ফার্স্ট এড নিয়ে ট্রেনিং দেই, আমরা আর্থকুয়েক ম্যানেজমেন্ট নিয়ে ট্রেনিং দেই। ওখানে বসে পরিচয় হয় হলো আমার যে কো ফাউন্ডার যে আছেন, আমার পার্টনার জেনিফার ফ্যারেল, যে হলো ইউএসএর একজন ডক্টর, আর আমাদের দেশের রোড অ্যাক্সিডেন্টের ব্যাপারেও আমাকে আরও বেশি ইনফরমেশন দেয়। আমাদের দেশে প্রত্যেক বছর বিশ থেকে ত্রিশ হাজার লোক রোড অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, যেটা হলো এখন আমাদের কারেন্টলি আপনি যদি ডেথের কজ ধরেন এটা নয় নম্বরে আছে, কিন্তু একটা সময় এটা চলে যাবে হলো তিন নম্বরে। কিন্তু তিন নম্বরে যাবে, এটা আমরা অ্যালার্মিং হিসেবে ধরছি টোয়েন্টি বাই টোয়েন্টি টোয়েন্টি, এখন টু থাউজেন্ড সেভেন্টিন। তো এখন যদি আমরা কোনো ধরনের স্টেপ না নিই, আমরা অ্যাকচুয়ালি এটা প্রতিরোধ করতে পারবো না। এরই পরিপ্রেক্ষিতে আসলে আমাদের এই ক্রিটিক্যাল লিঙ্ককে আমাদের অ্যাকচুয়ালি ক্রিয়েট করা।
রাহাত হোসেন জানান, এখন পর্যন্ত এই সেবা শুধুমাত্র রাজধানীতে থাকলেও ধাপে ধাপে এই সেবা পৌঁছে দেওয়া হবে বিভাগ, জেলা ও উপজেলা পর্যায়ে।
আমার একটা বড় স্বপ্ন হলো যে পুরো আমাদের দেশে আমরা এই সার্ভিসটা চালু করে দিব। এই জন্য আমরা আসলে গভর্নমেন্টের সাথে ট্রিপল নাইন যে হেল্পলাইনটা আছে ওনাদের সাথে এখন কাজ করছি। পরবর্তীতে আমরা ওনারা যেসব জায়গায় এখন সার্ভিস দিচ্ছে, আমরা আস্তে আস্তে সব জায়গায় সার্ভিস দিচ্ছি। ওনারা চৌষট্টি জেলায় প্রমোশন চালিয়েছেন, আমরা ওখানে ছিলাম।
ক্রিটিক্যাল লিঙ্কের সেবা দেওয়া হয় দুইভাবে, ক্রিটিক্যাল লিঙ্কের কল সেন্টারে ফোন করে এবং ক্রিটিক্যাল লিঙ্ক অ্যাপের মাধ্যমে।
রোডে যদি অ্যাক্সিডেন্ট হয় বা রোডে যদি কারো সাহায্য লাগে, সে আমাদের কল সেন্টারে কল করতে পারে বা মোবাইল অ্যাপ্লিকেশন থ্রুতে সে সাহায্য যেতে পারে। আমরা যেটা করি, আমাদের কমিউনিটি বেস ফার্স্ট রেসপন্ডার আছে, এদেরকে আমরা পাঠিয়ে দিই হলো অন the street. ওনারা গিয়ে প্রাথমিক চিকিৎসা দেন আর ওনাদেরকে নিয়ে হসপিটাল নিয়ে যায়।
ক্রিটিক্যাল লিঙ্কের অ্যাপ দিয়ে কাছের থানাতেও জানানো যাবে দুর্ঘটনার খবর। একই সঙ্গে জানা যাবে সবচেয়ে কাছে কোন হাসপাতালটি রয়েছে।
তোমার হাতে আশার মশাল বলো কে না তা জানে।
বাবা মায়ের স্বপ্ন ছিল ব্যবসায় প্রশাসন নিয়ে পড়াশোনা শেষ করা রাহাত একদিন বড় চাকরি করবে, কিন্তু রাহাত হাঁটলেন সম্পূর্ণ ভিন্ন পথে। সেই পথটা খুব একটা মসৃণ ছিল না।
আমাদের সোসাইটির একটা প্রেশার থাকে যে আপনি ইউনিভার্সিটি গ্র্যাজুয়েশন হয়ে গেছে, আপনার চাকরি করতে হবে, আপনার একটা সাকসেসফুল লাইফ হতে হবে, সো একটা ইনকাম সোর্স আপনার পাশ করার পরপরই আসতে হবে। আমার ক্ষেত্রে যেটা হচ্ছে, যখন দুই হাজার তেরোতে আমি গ্র্যাজুয়েশন হয়ে যায়, আমি যখন কাজের ক্ষেত্রে না গিয়ে, জব টিপিক্যাল জবে না গিয়ে আমি যখন নিজের অর্গানাইজেশনে যখন আমি কাজ করা শুরু করি, খুব ডিফিকাল্ট একটা মোমেন্ট ছিল আমার জন্য, because বাসা থেকে সাপোর্ট ছিল, মোরাল সাপোর্ট ছিল, বাট সবসময় তাদের একটা কথাই ছিল যে কেন তুমি এই ধরনের কাজ করছো, কেন তুমি একটা তোমার ফ্রেন্ডদেরকে দেখো, ওরা জব করছে, ওরা তোমার থেকে আগিয়ে যাচ্ছে। আমার এই তিন বছরের অর্গানাইজেশন রান করার প্রথম এক থেকে দেড় বছর ছিল মোস্ট স্ট্রাগলিং সময়, কারণ এই সময় দেখা যেত যে আমার ফাইন্যান্সিয়াল কোনো সাপোর্ট ছিল না, আমি রাস্তায় বেরোচ্ছি, কাজ করছি, সকাল নয়টায় বেরো যাচ্ছি, রাত এগারোটায় আসছি। এই স্ট্রাগলটা ছিল অনেক বেশি। আমি বাসা থেকে সাপোর্ট পেয়েছি, আম্মু সাপোর্ট দিত, আব্বু সাপোর্ট দিত, কিন্তু সামনাসামনি ওভাবে প্রকাশ করতো না।
ক্রিটিক্যাল লিঙ্কের তৈরি করা মোবাইল অ্যাপ সরকারের তথ্য প্রযুক্তি বিভাগ আয়োজিত জাতীয় মোবাইল অ্যাপ্লিকেশন পুরস্কার ও ডেভেলপার সম্মেলন দু হাজার পনেরোয় প্রথম স্থান অর্জন করে স্বাস্থ্য বিভাগে। ক্রিটিক্যাল লিঙ্কের সাফল্যের ঝুলিতে আছে আরও বেশ কয়েকটি পুরস্কার। গত বছর জাতিসংঘ সম্মেলনে একশো আটাত্তরটি দেশের সঙ্গে প্রতিযোগিতা করে এই উদ্যোগে চ্যাম্পিয়ন হয়েছে ক্রিটিক্যাল লিঙ্ক। এছাড়াও দু হাজার সতেরো সালে জিতেছেন the Queen's Young Leaders Award.
ডিসেম্বরে যখন আমি ফার্স্ট শুনতে পাই, যখন ওরা অ্যানাউন্স করে, আর আমাদের যখন ইউটিউবের থ্রুতে ওরা ভিডিও থ্রুতে ওরা যখন জানায় যে বাংলাদেশের দুটো মানুষ পেয়েছে, প্রথমে আমি আসলে বিশ্বাস করি না। আমি বারবার দেখছি যে আচ্ছা আমি কি সেই রাহাত, হয়তো অন্য কোনো রাহাত হয়তো অ্যাপ্লাই করেছে যা যার নাম আসছে। তখন ওদের ওয়েবসাইটে গিয়ে যখন দেখি, আমি দুই সেকেন্ড তিন সেকেন্ডের জন্য অ্যাকচুয়ালি কিছু বলতে পারছিলাম না, অ্যাকচুয়ালি কী দেখলাম, এটা কি আমারই নাম? সো পরে যখন আমার ছবি ছিল ওখানে, পরে আম্মুকে বললাম ইমিডিয়েটলি যে আম্মু এরকম একটা ঘটনা ঘটে গেছে। আর আম্মু আমার দিকে কত তাকিয়ে থেকে বললো যে কি কি পেয়েছো? আমি বললাম আম্মু কুইন্স ইয়াং লিডার অ্যাওয়ার্ড পেয়েছি মা। তো আম্মু তখন তার এক্সপ্রেশন ছিল কমপ্লিট ডিফারেন্ট, একেবারে জড়িয়ে ধরে ধরলাম আম্মুকে, আম্মু খুশিতে হাসতেছে অ্যান্ড তার চোখে মুখে প্রকাশ ছিল যে কতটুকু সে প্রাউড ফিল করতেছে আমার এই অ্যাচিভমেন্টের জন্য। আমার এখনও মনে আছে যখন আমার আগের জন শুধু অ্যাওয়ার্ড নিয়ে যাচ্ছে, আমি এখন অ্যাওয়ার্ড দিতে যাব, আমার হাত পা পুরো ঠান্ডা হয়ে আসছিল। আমার পাশে প্রোগ্রাম ম্যানেজার ছিল, উনি বলতেছে যে জাস্ট কাম, কোনো ব্যাপার না, আমাদেরও এরকম হয়, আমরা এরকম নার্ভাস ফিল করি। সো পরে যখন আমার নাম ডাকলো, আমি যখন ওনার সামনে গেলাম, সামনে যাওয়ার পরে আমি জাস্ট ওনার মুখে দেখে তাকিয়েছিলাম যে কি বলবো ওনাকে, কি বলে শুরু করবো। জাস্ট thank you বলেছি, উনিও আমাকে বললো যে welcome. বলার পরে উনি আমাকে ফার্স্ট কোশ্চেনটাই করলো যে তুমি আসলে কি করো। আমি তখন তোমাকে বলছিলাম যে আমাদের দেশে ইমার্জেন্সি মেডিকেল সার্ভিসে কতটুকু ঘাটতি আছে, কতজন মানুষ মারা যাচ্ছে। উনি এটা শুনে ওনার থেকে ফেসই বোঝা যাচ্ছিল যে উনি অ্যাকচুয়ালি কতটুকু চাচ্ছে যে আমরা এটা আগে যাই। আর পরে আরেকটা মজার ব্যাপার যেটা হলো, যে ঘটনা যেটা ঘটেছে আমি সারা জীবন ভুলবো না, ওটা হলো যে পরবর্তীতে আমাকে জানানো হয় যে কুইন্স তার নিজে থেকে আমাকে ইনভাইট করেছে বাকিংহাম প্যালেসে আবার যাওয়ার জন্য, তার সাথে আবার মিট করার জন্য। আর পঁচিশ মিনিটের একটা মিটিং তার সাথে আমার ফিক্স ছিল। আমি একেবারে তার পাশে বসেছি, এটা একটা অন্যরকম পাওয়া যে ওনার পাশে বসে কথা বলছি, এতটা ক্লোজ এনভায়রনমেন্ট আমরা কথা বলছি। কথা বলা এক পর্যায়ে আমি বললাম যে আমি বাংলাদেশ থেকে এসেছি। উনি বললো যে বাংলাদেশ তো ঢাকা শহরটা শুধু শহরই, কিন্তু তোমাদের গ্রামটা অনেক সুন্দর। ওনার কাছ থেকে এটা শোনা যে আমার দেশের গ্রাম এত সুন্দর, এটা আমরা সবসময় বলে আসছি, আর উনি যখন এটা বলছে এটা গুরুত্বটা অনেক বেশি, আমার কাছে এত প্রাউড ফিল হয়েছে। পরবর্তীতে আমরা আরও বেশি কথা বললাম যে আমরা অ্যাকচুয়ালি কী কী করতে চাই, আমাদের দেশের কী কী করা যায়, তারপর আমাদের লিডারশিপ কেমন হচ্ছে, আমাদের দেশ কীভাবে উন্নয়ন করছে, এগুলো ব্যাপারে আমরা আরও বেশি ডিটেল কথা বলি ওনার সাথে।
তোমার হাতে আশার মশাল বলো কে না তা জানে।
সংগঠনটির প্রায় সবাই তরুণ। দুই হাজার পনেরো সালের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী এখন পর্যন্ত তারা পাঁচশো বাহাত্তর জনকে চিকিৎসা দিয়েছে, প্রশিক্ষণ দিয়েছে এক হাজার আটশো ছেষট্টি জনকে এবং স্বেচ্ছাসেবকের সংখ্যা নয়শো তেষট্টি জন।
আমাদের আসলে দক্ষ ভলেন্টিয়ার নাই। এটি যেটা হলো দেশের বাইরে গেলে খুবই ইজি, কারণ ওদের প্রাতিষ্ঠানিকভাবে ট্রেনিং দেওয়া হয়, ওদের স্কুলে ট্রেনিং দেওয়া হয়। সো আমরা যখন কাজ করতে যাই আমাদের একটা ফ্রেশ ভলেন্টিয়ার আমাদের রিক্রুট করতে হয়, যেটা আমাদের একটা এরিয়াতে আমরা তো ঢাকা শহর সাত ভাগে ভাগ করেছি, সাতটা এরিয়াতে। ওখানে দেখা গেছে আমরা ক্যালকুলেট করলাম যে পঁয়ত্রিশটা ভলেন্টিয়ার আমার অ্যাটলিস্ট থাকতেই হবে অ্যাক্টিভলি এঙ্গেজ। তো ওই ওখানে আমরা যখন কাজ করা শুরু করি, এদেরকে রিক্রুট করা শুরু করি, তখন আমরা ফেসবুকে মিডিয়া ইউজ করে ওদেরকে রিক্রুট করা শুরু করি। আমার নয় মাস লেগেছে আমাদের মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপ করা, এই হিউম্যান রিসোর্সগুলোকে ডেভেলপ করে আমাদের সাথে কানেক্ট করে দেওয়া। সো টু থাউজেন্ড ফোরটিনের লাস্টের দিকে গিয়ে আমরা একটা সফট লঞ্চ করি। তো এই নয়টা মাস ছিল আমাদের জন্য একটা ট্রাই অ্যান্ড এররের পিরিয়ড।
এখন পর্যন্ত ঢাকা মহানগরী, ঢাকা ময়মনসিংহ মহাসড়কে তাদের স্বেচ্ছাসেবকেরা প্রাথমিক চিকিৎসা দিয়ে সহায়তা করছেন।
আমার এক ফার্স্ট রেসপন্ডার, সে যেহেতু আমরা গাজীপুর এরিয়াতে এখনও ফোকাস করিনি, সে গাজীপুরে বসে একটা অ্যাক্সিডেন্ট রেসপন্স করে, একটা বাস একটা টেম্পোকে মেরে দেয়, মেরে দেওয়ার পর একজন মহিলা সে সিভিয়ার ইনজুর হয়, তখন তাকে নিয়ে অ্যাম্বুলেন্সে নিয়ে সে ঢাকায় চলে আসে।
বড় আয়োজনেও থাকে ক্রিটিক্যাল লিঙ্কের উপস্থিতি।
আমরা যেটা করি হলো যে ইউনিভার্সিটি, স্কুল, কলেজ এইসব জায়গায় আমরা একটা সেশন করি, অ্যাওয়ারনেস সেশন, যাতে হলো যে স্টুডেন্টদের মধ্যে ওরা জানতে পারে। যে আর যখন বাসায় একটা স্কুলে আমরা বলি তখন কিন্তু ওদের গার্জিয়ানরা ওদের সাথে ইনভলভ থাকে, ওরাও গার্জিয়ানের সাথে শেয়ার করে, স্কুলে যায়, কলেজে যায়, ইউনিভার্সিটি শেয়ার করে। সেকেন্ড যে জিনিসটা করি হলো যে বিভিন্ন শপিং মলে আমরা যাই, যখন লোকজন ওখানে কেনাকাটা করছে, খুশির মোমেন্টে আমরা ওনাদেরকে বলতে চাই যে দেখেন আপনাদের খুশির মোমেন্টটা যেন সবসময় থাকে, তো এই জন্য আমরা তখন ওনাদের কাছে প্রমোশনটা করি। আর আমাদের সোশ্যাল মিডিয়াতে তো প্রমোশন সবসময় চলতেই থাকে।
সমগ্র বিশ্বে তরুণদের হাত ধরে বাংলাদেশ একদিন রোল মডেল হিসেবে থাকবে বলে স্বপ্ন দেখেন রাহাত।
আমরা চাই যে এই মডেলটা দেশে অন্যান্য দেশের সাথেও শেয়ার করতে, অন্যান্য দেশেও এই সার্ভিসটাকে প্রোভাইড করতে। আমাদের একটা ইচ্ছা হলো যে আমাদের দেশটাকে আমরা রোল মডেল করবো, যে দেখো আমাদের দেশে Bangladesh one of the country যারা হলো এই ধরনের একটা সিস্টেম বা ডেভেলপ করেছে, যেখানে হলো লোকজন নিমেষে সাহায্য পাচ্ছে। সিক্সটি ইয়ার্স ওল্ড একটা মহিলা, সে রাস্তা পার হতে গিয়ে আপনার লেগুনা গাড়ির সাথে লেগে যায়। লেগে যাওয়ার পর ওনার পা থেকে, পায়ে হাঁটু থেকে গোড়ালি পর্যন্ত কোনো মাংস ছিল না, জাস্ট চামড়ার হাড় ছিল ওখানে।
নিয়ে যাওয়ার পর ওখানে আপনার মাথায় উনি অনেক ব্যথা পান। ব্যথা পাওয়ার পরে আমি যেটা আমাদের প্রাথমিকভাবে হয় যে ইন্টারনাল ব্লিডিং হতে পারে ব্রেনে, তো ইমিডিয়েটলি তাকে আমি যখন সাহায্যের জন্য চাই, একটা হসপিটালে গেলাম, ওরা বললো যে না তুমি অন্য হসপিটালে যাও। পরবর্তীতে যেটা হলো যে ঘুরে ফিরে আমরা ওই ঢাকা মেডিকেল কলেজের দিকেই ডাইভার্ট হয়ে যাই। সো ওখানে আমি ওনাকে নিয়ে গেলাম। ফার্স্টে এসে তার ছেলে আমাকে জড়ায় ধরে। এই মানুষ আরেকটা মানুষের জন্য হেল্প করা এটা কিন্তু খুবই ডিফিকাল্ট, কেউ হয়তো করে না, হয়তো ওনাদের এরকম সেন্স ছিল না আরেকজন কেন দৌড়ে আসবে। কিন্তু উনি যখন টাচ করে আমাকে জড়ায় ধরে যখন আমাদের তাকে সেটা কান্না করছে, খুশি কান্না, এটা এই আমি বলবো যে আমি আমার ভলেন্টিয়ারকে একটা কথা বলি যে এখানে যখন কাজ করি মনের শান্তিটা অনেক বড় জিনিস, কারণ এই মানুষগুলোর চোখে একটা খুশি, এটা যে একবার দেখেছে সে কোনোদিনও ভুলবে না।
তোমার হাতে আশার মশাল বলো কে না তা জানে।